দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আমার পিছনে যে বাড়িটা দেখছেন এটা কুষ্টিয়ার হাউজিংয়ে এই বাড়িটা নির্মিত হয়েছে একটা প্রবাসীর জন্য। উনি আমাদের কাছ থেকে, উনি বিদেশ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তারপরে আমরা ওনার বাড়ির ডিজাইনটা করে দিই, তারপর পৌরসভা থেকে আমরা এটা অনুমোদন নিয়ে দিই। তারপরে উনি, ওনার সময় খুব কম ছিল, পনেরো মাসের ছুটি নিয়ে আসছিলেন। তো উনি আমাদেরকে বলেন যে আমার এই বাড়িটা আপনাদেরকে কনস্ট্রাকশন করে দিতে হবে পনেরো মাসের মধ্যে। তো আমরা সেই হিসাবে আমরা দায়িত্ব নিই, দায়িত্ব নেওয়ার পরে আমরা ঠিক পনেরো মাসের মধ্যেই এই বাড়ির কাজটা আমরা শেষ করি। তো কিছু ফিনিশিং কাজ ছিল যেগুলো করতে পরবর্তী আরও এক দেড় মাস লেগেছিলো। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা এরকম সারা bangladesh এ আমাদের বিভিন্ন জায়গায় আমরা ডিজাইন করার পরে যাদেরকে যাদের বাড়ি করার মতো পর্যাপ্ত সময় থাকে না তাদের কনস্ট্রাকশনের কাজগুলো আমরা নিপুণ হাতে করে দিয়ে থাকি ছবির মতো করে। তো দর্শক মণ্ডলী, আসুন বাড়ির আরও অন্যান্য অংশগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
দর্শক মণ্ডলী, আমি আপনাকে দেড় কাঠা জমির উপরে একটা ছয়তলা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা এই বাড়িটার পুরা কনসালটেন্সির দায়িত্ব আমরা নিয়েছিলাম। উনি বাইরে থাকেন, প্রবাসে থাকেন, যার কারণে উনি সমস্ত দায়িত্ব আমাদের উপর দিয়েছিলেন। আমাদের সম্পূর্ণ গ্রিন আর্কিটেক্টের তত্ত্বাবধানে, আমাদের ইঞ্জিনিয়ারদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে এই বাড়ির কাজটি হয়েছে। এই বাড়িটা অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে। কাজটা কেমন হয়েছে এবং এটা নির্মিত হওয়ার পর কেমন হয়েছে সব কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং এই বাড়ির ফ্লোর প্ল্যানটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা যদি আমরা উপর থেকে দেখি তাহলে কেমন দেখাবে সেটাও আমি দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা প্রত্যেকটা বাড়িতে চেষ্টা করি সবুজের সমারোহ রাখার, যেন বাড়িটা গ্রিন থাকে। যেহেতু আমি সবুজ নিয়ে কাজ করি, আমি গাছ লাগাইতে পছন্দ করি, তাই আমাদের আর্কিটেক্টদের এরকম নির্দেশনা দেওয়া আছে যে প্রত্যেকটা বাড়িতে ছাদটা যেন সবুজ থাকে। ইনশাল্লাহ এটা আমরা সমর্থ হয়েছি যে আমাদের যারা ক্লায়েন্ট তারা প্রত্যেকেই ছাদটাকে সবুজ করার জন্য মন মানসিকতা সৃষ্টি করছেন এবং আমাদের প্রায় নব্বই ভাগ বাড়িতে ছাদগুলোতে কিংবা বারান্দাতে আমরা সবুজের কিছু অংশ রাখার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এই বাড়িটি অলরেডি আমি যেটা বললাম আমাদের গ্রিন আর্কিটেক্টের সম্পূর্ণ তত্ত্বাবধানে কনসালটেন্সিতে এটা নির্মিত হয়েছে। আমাদের পুরা টিম গিয়ে এই বাড়িটা তৈরি করে দিয়েছে। তো আমি আপনাকে দেড় কাঠা জমির উপরে একটা ছয়তলা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা নির্মাণ করতে, এরকম একটা বাড়ি নির্মাণ করতে আমাদের কত টাকা খরচ হয়েছিল তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখাই, প্রথমে ফ্লোর এরিয়া বের করে নিলাম এক হাজার ছাব্বিশ স্কোয়ার ফিট। এবার এস্টিমেটটা এরকম, স্যান্ড পাইলিং লেগে লেগেছিলো, তাতে প্রতি স্কোয়ার ফিটে তিনশো পঞ্চাশ টাকা লাগে বা প্রতি শতকে দেড় লক্ষ টাকা খরচ হয়। তাদের সাড়ে তিন লক্ষ টাকা খরচ হয়েছে পাইলিংয়ে। এরপর ফাউন্ডেশন খরচ আছে, তাদের এক হাজার থেকে এগারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে, তাতে প্রায় এগারো লক্ষ বারো লক্ষ টাকা খরচ হবে। আর প্রতি ফ্লোর কমপ্লিট বিম, কলাম, ছাদ ঢালাই, গাঁথনি, প্লাস্টার, রং করা যাবতীয় কাজ, ইলেকট্রিক কাজ, প্লাম্বিং কাজ সব মিলাই ষোলোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশন বাদে। তাতে আপনি ষোলো প্রায় সত্তর লক্ষ টাকা খরচ হবে প্রতি তলায়। টোটাল খরচ হবে, একে যদি পাঁচতলা পর্যন্ত করি তাহলে নিরানব্বই লক্ষ টাকা খরচ হবে। আর যদি আমি ছয়তলা পর্যন্ত করি তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হবে এই বাড়িটা করতে। দর্শক মণ্ডলী, এই ছিল হচ্ছে বাড়ির খরচের হিসাবটা আমি দেখালাম। দর্শক মণ্ডলী, আপনার সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা প্রবাসে থাকেন কিংবা ব্যস্ত থাকেন, নিজের বাইরে করার সময় পাবেন না, তাদের জন্য আমরা আমাদের এই সেক্টরটা নতুন খুলেছি। আগে আমরা শুধু ডিজাইন এবং প্ল্যান করতাম, এখন আমরা বাড়ির কনস্ট্রাকশন এবং কনসালটেন্সির পুরো দায়িত্ব নিয়ে আমরা বাড়িগুলো তৈরি করে দিয়ে আসছি ছবির মতো করে। তো দর্শক মণ্ডলী, আপনার প্রয়োজনে আমাদের green architect আপনার পাশে দাঁড়াবে। আপনারা সবাই ভালো থাকবেন। এবং শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। মণ্ডলী, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।